নমস্কার সকল দর্শক বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ শনিবার, ঘড়িতে এখন বাজছে সাতটা তিরিশ। সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আগামী তিন দিনের জন্য লাগেজ গুছিয়ে নিয়ে বাকি লাগেজ আমরা এই হোটেলের ক্লকরুমে রেখে দিয়ে বেরিয়ে পড়েছি। লোকাল ট্যাক্সি করে চলেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। ওখান থেকেই আমাদের নর্থ সিকিমের ট্যুরের জন্য ট্রাভেল এজেন্সি কর্তৃক নির্ধারিত গাড়িতে আমরা চড়ব। পৌঁছে গেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। ড্রাইভার দাদা লাগেজপত্র ছাদে বেঁধে নিচ্ছেন, তাই স্ট্যান্ডের বাইরে একটু বসে আছি। কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়েও দিয়েছে। এটা একটা বোলেরো ম্যাক্স গাড়ি। আটজনের পক্ষে গাড়িটি মোটামুটি কমফোর্টেবলই বলা চলে। এই প্রসঙ্গে বলে রাখি, নর্থ সিকিম প্যাকেজ ট্যুরের ট্রাভেল এজেন্সির খোঁজ আমাদের সাংগ্রিলা হোটেলের ম্যানেজার দাদাই দিয়েছেন। গ্যাংটক থেকে যে পথ দিয়ে আমরা নর্থ সিকিম যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি, সেই রাস্তাতে বেশ কয়েকটা ওয়াটারফলস আমাদের সামনে আসবে, ড্রাইভার দাদা জানালেন। আর এটা হচ্ছে প্রথম ওয়াটারফলস, যার নাম হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফলস। এটি সামনে যাওয়ার জন্য দশ টাকা পার হেড হিসাবে এন্ট্রি ফি লাগলো। যদিও এই ফলসটার আহামরি বলে আমার কিছু মনে হয়নি। আবার পুরনো কথায় ফিরে আসি আমাদের নর্থ সিকিম প্যাকেজ ট্যুর প্রসঙ্গে। আমাদেরকে সাংগ্রিলা হোটেলের ম্যানেজার দাদা চারটি ট্রাভেল এজেন্সি সন্ধান দিয়েছিলেন এবং এদের সঙ্গে কথা বলে যেটি ভালো বলে মনে হবে তার প্যাকেজটি বুক করতে বলেছিলেন। আমরা সান ট্যুর অ্যান্ড ট্রাভেলস নামক এজেন্সির প্যাকেজটা বুক করেছিলাম। সকাল নটা দশ মিনিটে আমরা বাজরা ট্যাক্সি স্ট্যান্ড ছেড়েছিলাম। এখন ঘড়ির কাঁটায় এগারোটা দশ। আমরা হালকা টিফিন করার কথা ভাবছিলাম। ড্রাইভার দাদা বললেন এখন আর টিফিন করার দরকার নেই, আর কুড়ি মিনিটের মধ্যেই আমরা লাঞ্চ করে নেব। আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে লাঞ্চ ব্রেকের জন্য। বস্তুত এখান থেকেই আমাদের খাওয়ানোর দায়িত্ব ট্রাভেল এজেন্সির এবং তাদের কথা মতো ড্রাইভার দাদা এখানে দাঁড়িয়েছেন। হোটেলটিতে এখনও ভিড়ভাট্টা তেমন জমেনি। আমাদের এজেন্সি এখানে স্যালাড, নিরামিষ সবজি, সয়াবিন আর ডিম ছিল, সঙ্গে ছিল ভাত। সবাই ভয়ে ভয়ে খাবার খাচ্ছে কম কম, যেহেতু পাহাড়ি রাস্তায় খাবার খেয়ে চলতে হবে তো, যাতে বমি না হয় সেজন্য। খাওয়া দাওয়ার পরে আবার গাড়িতে চড়ে বসলাম, গাড়ি চলতে শুরু করলো।
গত বছর তিস্তার বন্যার দরুন গ্যাংটক থেকে নর্থ সিকিম যাওয়ার কনভেনশনাল রুটটি বহুলাংশে ক্ষতিগ্রস্ত হওয়ার দরুন আমাদের বিকল্প রাস্তা ধরে চলতে হচ্ছে। এর জন্য সময় এবং জার্নির কষ্ট দুটোই বেশি হচ্ছে। এই রাস্তার কিছু অংশ পুরোপুরি মাটির, কখনো আবার খাড়া বাঁকের সঙ্গে এতটাই চড়াই রাস্তা যে গাড়ি উঠতে পারবে নাকি মনের মধ্যে সন্দেহের উদ্রেক করছে। কিছু অংশে রাস্তা অবশ্য সুপার স্মুথ, যদিও এখনও পর্যন্ত আসা রাস্তার খুব কম অংশেই তা রয়েছে এখানকার রাস্তার।
পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে বহু নাম না জানা ঝর্ণাকে সাক্ষী রেখে আর আমাদের গাড়ির ড্রাইভার দাদার সুন্দর নাইনটিজের হিন্দি গানকে সঙ্গী করে আমরা এখন গ্যাংটক থেকে অনেকটা পথ চলে এসেছি। নর্থ সিকিমে খুব পাতলা প্লাস্টিকের ব্যবহার নেই, তাই এই জায়গাটি নিবদ্ধিত আছে নিজেদের সঙ্গে থাকা প্লাস্টিকের বোতলকে নিক্ষেপিত করার জন্য। এখানে নর্থ সিকিমের জন্য পারমিটও দেখাতে হয়, যদিও এই সব দায়িত্ব ড্রাইভার দাদার ওপরেই ন্যস্ত আছে। ট্যুর এজেন্সি এই দায়িত্ব ড্রাইভার দাদার ওপরেই দিয়ে রেখেছেন। সিকিমে ঘোরার ক্ষেত্রে পারমিট বানানোর জন্য প্রাপ্তবয়স্কদের ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক। এখানে আধার কার্ড বা প্যান কার্ড কিন্তু অ্যাকসেপ্ট হয় না। ঘড়ির কাঁটায় বিকেল চারটে ছুঁই ছুঁই। এখন আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি সেটি নর্থ সিকিমের অন্যতম সাইট সিন স্পট, যার প্রচলিত নাম অমিতাভ বচ্চন ফলস, যদিও প্রকৃত নাম বেমুখ ফলস। এটি লাচুংয়ের কাছে চুংথাংয়ে অবস্থিত। স্থানীয় একজনকে জিজ্ঞাসা করলাম এর নাম অমিতাভ বচ্চন ফলস কেন? তিনি বললেন এটি এর উচ্চতার জন্য লোকেরা এই নামে অভিহিত করেছেন। যথারীতি এখানে ছবি তুলতে শুরু করলাম। এই সিঁড়ি দিয়ে উঠে ফলসের কাছাকাছি যাওয়া যায়, তার জন্য এন্ট্রি ফি দশ টাকা। জলপ্রপাতের কাছে যেতেই জলের ছাটের দরুন ভিজে একেবারে সপসপে হয়ে যাওয়ার উপক্রম। এখানে এসে দেখি বেশ কিছুজন এসে ভিড় করে দাঁড়িয়েই রয়েছে। যারা ছবি তুলতে শুরু করেছেন ফলসের কাছাকাছি জায়গায়, তারা তো সরার আর নামই করছেন না। অগত্যা কিছুক্ষণ ভিজে দূর থেকে কতগুলো ভিডিও ছবি তুলে চড়ে বসলাম গাড়িতে।
কিছু দূর আসার পর দেখা মিলল সাইনবোর্ড welcome to লাচুংয়ের। আর এরই সঙ্গে প্রথমবারের মতো দেখা মিলল বিখ্যাত রোডোডেন্ড্রন গাছ এবং ফুলের, যার সৌন্দর্য এক কথায় অসাধারণ। পৌঁছে গেছি ট্যুর এজেন্সি কর্তৃক লাচুংয়ে নির্ধারিত হোটেলে, হোটেল পালরি। গাড়ি থেকে নেমেই যেটা প্রথমেই ফিল করলাম তা হলো প্রবল ঠান্ডা বায়ুপ্রবাহ এবং আমাদের হোটেলের সম্মুখভাগে থাকা স্রোতস্বিনী নদীর প্রবল গর্জন। এখানে লোকজনের কোলাহল একদমই নেই, লোকজনও খুবই সীমিত চোখে পড়ছে। আমাদের আটজনের জন্য তিনটি রুম বরাদ্দ ছিল এই হোটেলে। সিঁড়ি বেয়ে ওপরে উঠে এলাম, পরপর তিনটে রুম রয়েছে, একশো তিন, একশো চার এবং একশো পাঁচ। রুমগুলো ঘুরে একটু দেখায়। এখানে রয়েছে খুব সুন্দর একটা বেড, সুসজ্জিত, রুমটাও বেশ ভালো। এখানে একটা কাবার্ড রয়েছে, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা অত্যাধুনিক, এক কথায় হোটেল রুমটা একদম ঝাঁ চকচকে সুন্দর। আর রয়েছে ওয়াটার কেটল, যেটা এখানে খুবই প্রয়োজন। এখানে একটা মিররও রয়েছে। চলে এলাম, এটা হচ্ছে আমার শাশুড়ি মার মা যে রুমটাতে রয়েছে সেই রুমটা। এই রুমটাও কিন্তু এই একই রকমভাবে সুসজ্জিত রয়েছে। প্রত্যেকটা রুমই কিন্তু এরকম সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আপনারা চাইলে এই হোটেলে আপনারা থাকতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেব, আপনারা বুক করতে পারেন। আর সবথেকে বড় কথা, এই যে হোটেলটার আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, সামনে দেখুন সুউচ্চ পর্বতচূড়া, আর নিচে দিয়ে বয়ে চলেছে স্রোতস্বিনী নদী। বোধ করি নদীর ওই শব্দ আপনারা বোধহয় শুনতে পাচ্ছেন। আর সাথে রয়েছে প্রবল হিমেল হাওয়া, শরীরকে একদম কাঁপিয়ে দিচ্ছে, এত প্রচণ্ড ঠান্ডা। এখানে আমি দাঁড়িয়ে বোধহয় বেশিক্ষণ থাকতে পারবো না। রুমে যাব, সারাদিনের ক্লান্তি রয়েছে, ফ্রেশ হব আর সন্ধ্যের টিফিনটা নিজেরাই কমপ্লিট করে নেব। সন্ধ্যের টিফিন নিজেরা কমপ্লিট করে নেওয়ার পর নিজেদের মধ্যে কিছু গল্প আড্ডা দিয়ে টাইম স্পেন্ড করার পর এখন চলে এসেছি রাত্রের নৈশভোজ সেরে নেওয়ার জন্য।
আচার আচার।
আচার আছে।
একটা ভাজা ভাত, ডাল, একটা সবজি আর সাথে রয়েছে ডিমের কারি। এই দিয়েই রাত্রে নৈশভোজ কমপ্লিট করে নিলাম। তারপর চলে এলাম ব্যালকনিতে দাঁড়িয়ে রাত্রের প্রাকৃতিক দৃশ্য যেটুকুনি যা চোখে পড়বে সেটা দেখার জন্য। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।